আমি দীর্ঘ 17 বছর এখানে আছি এই দেশে।
দীর্ঘ ১৭ বছর পর এই প্রথম কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন তারেক রহমান। বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি নির্বাসিত জীবনের অনেক অজানা তথ্য প্রকাশ করেছেন। কবে দেশে ফিরছেন সে কথাও স্পষ্ট করেছেন।
সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।
গণমাধ্যমের সঙ্গে কেন দীর্ঘ সময় কথা বলেননি জানতে চাইলে তারেক রহমান বলেন, বিগত স্বৈরাচার সরকারের সময় কোর্ট থেকে রীতিমতো একটি আদেশ দিয়ে আমার কথা বলার অধিকার বন্ধ করে দেওয়া হয়েছিল। গণমাধ্যমের ইচ্ছা থাকলেও সেটি ছাপাতে পারত না। তিনি বলেন, আমি দ্রুতই দেশে ফিরে আসব। আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে সেই নির্বাচন যেন অনুষ্ঠিত হয়। আমি জনগণের সঙ্গে জনগণের মাঝেই থাকব। সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন খালেদা জিয়া আসন্ন জাতীয় নির্বাচনে কোনো ভূমিকায় থাকবে কিনা এমন প্রশ্নে বলেন, শারীরিক সক্ষমতা থাকলে খালেদা জিয়া তাতে নিশ্চয়ই কিছু না কিছু ভূমিকা রাখবেন। আওয়ামী লীগের ব্যাপারে bnp র অবস্থানটা কি জানতে চাইলে তারেক রহমান বলেন, দেশে তাদের পরিবারের স্মৃতিগুলোকে ভেঙে চুরে ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে। যে ভাইকে আমি রেখে এসেছিলাম সেই ভাই এখন আর নেই। যে সুস্থ মাকে রেখে এসেছিলাম সেই সুস্থ মা এখন সুস্থ নেই। এরকম কাহিনী বাংলাদেশের শত না হাজার হাজার পরিবারের। এইসব অন্যায় নির্যাতনের জন্য যারা দায়ী, যারা এসবের হুকুম দিয়েছে, তাদের প্রত্যেকের বিচার হতে হবে। সাম্প্রতিক সময় জামায়াতে ইসলামী সম্পর্কে মনোভাবটা জানতে চাইলে তিনি বলেন, bnp সবসময় বহুদলীয় রাজনীতিতে বিশ্বাস করে। দেশের যে আইনকানুন আছে তার ভেতরে থেকে যারা রাজনীতি করবে অবশ্যই সবার রাজনীতি করার অধিকার আছে। স্বাধীনতা যুদ্ধে তাদের বিরোধী ভূমিকা নিয়ে তারেক রহমান বলেন, বিগত ১৭ বছর গুম খুন যারা করেছে এর জবাব যে রকম তাদেরকেই দিতে হবে। ঠিক একইভাবে ৭১ সালে কোনো রাজনৈতিক দলের যদি কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তাদের জবাব তারাই দেবেন। আমারটা আমি দিতে পারবো, অন্যেরটা তো আমি দিতে পারবো না বলেও মন্তব্য করেন তারেক রহমান। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।